সো আপনার ফোনের গ্যালারি থেকে পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হলে আপনি কীভাবে রিকভারি করবেন? আজকের এটা বড় সমস্যা। দেখুন, আমরা ফোনের গ্যালারি থেকে অনেক সময় ফটো এবং ভিডিও রিকভার করতে যাই। এখানে দেখুন, এইভাবে আমাদের ফোনে ফটো থাকে, আমরা দেখুন ফটোতে ক্লিক করি, এই ফটো আমরা ডিলিটে ক্লিক করে ডিলিট করে ফেলি। তো 99% জানি আপনার ফটো কিন্তু আপনারা রিকভারি আবার করতে পারবেন মাত্র এক ক্লিকে আপনি গুগল ড্রাইভের সাহায্য নিয়ে। তো গুগল ড্রাইভের সাহায্য নিয়ে পুরনো ফটো কীভাবে রিকভারি করবেন? এখানে গুগল ড্রাইভ পাওয়ার জন্য আপনার ফোনের প্লে স্টোরটা সিম্পলি ওপেন করবেন। ফোনের প্লে স্টোরে আসার পর এখানে আপনি সিম্পলি গুগল ড্রাইভে যাবেন, এক ক্লিকে আপনার পুরনো সব ফটো আপনি রিকভারি করতে পারবেন মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে। তো পুরনো ফটো রিকভারি করার জন্য ফোনের প্রোফাইল সেকশনে যদি ক্লিক করি, এখানে একটা জিমেল আইডি দেখুন, এই জিমেল আইডির ভিতরে গুগল ড্রাইভ রয়েছে, গুগল ড্রাইভে অটোমেটিকলি ফটো সেভ করে থাকে। তো আপনার সেভ করে রাখবে, আপনি সিম্পলি কীভাবে এক ক্লিক ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোডে ক্লিক করবেন, এক ক্লিকে সমস্ত ফটো আপনার ফোনের গ্যালারিতে এসে যাবে। তো কীভাবে রিকভারি করবেন, তার জন্য আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করতে হবে। ফোনের প্লে স্টোর করে জিমেলে আসে গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন। এখানে আপনি গুগল ড্রাইভ অপশন পাওয়ার জন্য আপনি ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, ডাটা অ্যান্ড প্রাইভেসি চলে যাবেন। ডাটাতে আপনার সব ডাটা কিন্তু সেভ করে রাখে, মানে গুগল ড্রাইভটাও এখানে পেয়ে যাবেন, যেখান থেকে পুরনো ফটো রিকভারি করতে পারবেন। তো এটা সিলেক্ট করার সাথে এইভাবে আসবে, নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। এখানে ইউটিউব হিস্ট্রি সব পার্সোনাল ডিটেলস কিন্তু অটোমেটিকলি এখানে সেভ করে রাখে। তো পাসওয়ার্ড দেখার জন্য আপনি বা আপনার ফটো এবং ভিডিও রিকভারি করার জন্য নিচের দিকে এইভাবে আপনি পুরো নিচের দিকে স্ক্রল ডাউন করে যেতে হবে। নিচের দিকে দেখবেন পুরো যাবো, এখানে দেখুন ফটো প্রথমেই অপশন শো করছে, দেখুন ফটো অপশনটা কিন্তু রয়েছে। তো ফটোতে আপনি ক্লিক করবেন, ফটোতে ক্লিক করে এটা মানে ফটো অ্যান্ড গ্যালারি লোগোটা রয়েছে, এখানে ক্লিক করে তো অটোমেটিকলি আপনার গুগল ড্রাইভটা ওপেন হয়ে যাবে। সমস্ত ফটো কিন্তু এখানে আমার লিস্ট খুলে আসবে। আমি ডাউনলোডে যদি ক্লিক করি সমস্ত ফটো আমি আনতে পারবো। তো আপনি এই কয়েকটা ইজি স্টেপ ফলো করে আপনার ফোনের জিমেলে আসার পর এইভাবে আসবেন। এখানে আমি নিচের দিকে গেলে দেখুন আমার ফটো, দেখুন ফটো লোগো রয়েছে, 260টার মতো ফটো অটোমেটিকলি সেভ করে রেখেছে। 260টার মতো দেখুন ফটো এখানে লোগো দেখতে পারেন। নিচে দেখুন ডাউনলোড অপশনও কিন্তু রয়েছে তীর চিহ্নর মতো। আমি যদি ডাউনলোডে একটা ক্লিক করি, 260টা যে ফটো রয়েছে সিম্পলি সব ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে যাবে, যেটা আমার ফোন থেকে গ্যালারিতে কিন্তু ডিলিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু এখানে সেভ রয়েছে। আমি ডাউনলোডে ক্লিক করলে এক ক্লিকে ফটোগুলো আমার রিকভারি করে ফোনের গ্যালারিতে ইজিলি চলে যাবে। তো আপনি খুব সহজে আপনি গুগল ড্রাইভে এসে চেক করতে পারেন, আপনার যে এরকম ফটো সেভ থাকে এক ক্লিকে আপনি রিকভারি করতে পারবেন।